আলাইকুম। Kuwait থেকে সরাসরি জয়েন হয়েছে আপনাদের সাথে। দেখাবো Kuwait এর রাস্তাঘাট, Kuwait সম্পর্কে কিছু হলেও জানতে পারবেন আমার ভিডিওটির মাধ্যমে। জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। Kuwait এ ইনকামের কয়েকটা রাস্তার কথা বলবো আজকে। যদি Kuwait বেশি ইনকাম করতে চান, কি বিষয়ে আসলে বেশি ইনকাম করতে পারবেন। Kuwait এর ভিতরে নানান ধরনের কোম্পানি আছে যেগুলায় ইনকাম বেশি হয়, কিন্তু কষ্টটা অনেক একটু বেশি করতে হয়। কষ্ট যে বেশি করতে পারে সেই ইনকামটাও বেশি করতে পারে। শুধু বর্তমান আইন করছে 90 দিনার, আদৌ 90 দিনার হবে কিনা সেটা সময় বলে দেবে। কিন্তু যদিও 75 টাকা বেতন হয়, তাহলে শুধু 75 টাকা বেতন নিয়ে বসে থাকলে আসলে ইনকাম সম্ভব না। অবশ্যই পার্ট টাইমের খুঁজতে হবে এবং বের হতে হবে। যদিও এটা বৈধ না Kuwait এর জন্য পার্ট টাইম, যদি ধরতে পারে সোজা বাংলাদেশে পাঠিয়ে দেবে। কি? তার জন্য পার্ট টাইম করতে হবে। অবশ্যই পার্ট টাইম প্রথম প্রথম আসে আপনারা পাবেন না, অবশ্যই আগে রাস্তাঘাট চিনতে হবে, ভাষা শিখতে হবে, তারপর আস্তে আস্তে আপনার রুমমেট, পার্টনার, আশেপাশে ভাই ব্রাদারের কাছ থেকে যদি তারা করতে পারতেছে না এরকম যদি থাকে, তাহলে আপনাদেরকে ওই কাজটা দিতে পারবে। আর বলদিয়া যেগুলা আছে, বলদিয়া ন্যাশনাল কোম্পানি, সাইট কোম্পানি, এগুলার মধ্যে অনেক টাকা আছে, ডিউটি অবস্থায় ইনকাম করা যায়। এই যে দেখতেছেন সামনে বরমিল, এখান থেকে অনেক কিছু ওই বলদিয়ার যে আছে আপনার কাঁচরা ইয়ে আছে, তার, লোহা, অ্যালুমিনিয়াম, এগুলা বিক্রি করে ডিউটির অবস্থায় ইনকাম করা সম্ভব। এরা যারা ইনকাম করে তারা আসলে এই বেতনের উপর নির্ভরশীল থাকে না, তারা প্রতিদিনই কিছু না কিছু ইনকাম করে।
বাইরে থেকে। মাস শেষে 80,000, 90,000, 1 লাখ পর্যন্ত পাঠাইতে পারে। আর যদি আপনি একটু বিলাসবহুলভাবে থাকতে চান, যদি লাইফটাকে একটু ডেভেলপ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ড্রাইভিং বিষয়ে আসতে হবে। ড্রাইভিং বিষয়ে আসলে আপনি কি, হ্যাঁ না নিয়ে আপনার ইচ্ছে, আপনি যদি খায় না নেন।
চা লয়ে যাই।
অবশ্যই ড্রাইভিং বিষয়ে আসতে হবে। ড্রাইভিং বিষয়ে আসলে প্রথম অবস্থায় একটু কষ্ট হলেও, লাইসেন্স পাওয়ার জন্য সব কিছুর জন্য কষ্ট হলেও একটা সময় আপনার লাইফটা সেটেল হবে। ভালো একটা কোম্পানিতে যদি লাইসেন্স হয়, ভালো একটা কোম্পানিতে জব মিলবে।
কফি আছে, কফি।
বিশেষ করে এই ন্যাশনাল কোম্পানিতে যদি আপনি করেন, এই দেখেন এক ভাই দেখেন কার্টন কার্টন গুছাইতেছে, এটা বিক্রি করে সে ইনকাম করতে পারবে। তো এক্সট্রা ইনকামের এটা একটা মাধ্যম, এইভাবেও ইনকাম করা যায়। যদিও এটা ওই কোম্পানির যারা থাকে তাদেরই এটা আর কি প্রাপ্য ইনকামটা, কিন্তু সবাই আশেপাশে যারা আছে মোটামুটি তারাও কিছু কিছু ওই কার্টন নিয়ে বিক্রি করে। কার্টন দেখা যায় যে একদিন আর করে দুই দিন আর করে এরকম করে বিক্রি করে, যা মাস শেষে অনেক টাকা হয়। তো আপনি কি বিষয়ে আসবেন? আপনি অবশ্যই সুন আহলি বিষয়ে আসার চেষ্টা করবেন।
চা খাইলে সন্ধ্যার পরে ওইটার থেকে মনে গেলে ওই থেকে মনে
যদি সুন আহলি বিষয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই আপনি একদিন না একদিন সফলতার মুখ দেখবেন।
কোনটা স্টেশন পুরো কাপ করে দিত।
কিন্তু আকুত বিষয় আসতে পারেন। আকুত বিষয় আসলে অবশ্যই ক্লিনার বা সৌদি আরব যেরকম রুট ক্লিনারে লোক আসে, ঠিক সেই রকম Kuwait এর ভেতরেও আছে, ন্যাশনাল কোম্পানি আছে, কিন্তু বাইরের কাজ। আর ভবিষ্যতে ব্যবসা অথবা দোকান করতে হলে অবশ্যই আপনাকে সোনাহালি বিষয়ে আসতে হবে। আকুত বিষয়ে আসলে ট্রান্সফার হয় না, ওইখান থেকে হাওয়াল দিবেন আপনাকে। হাওয়াল না দিলে আপনি কখনোই কোনো ব্যবসা করে শান্তি পাবেন না, নানান জায়গায় আটকে পড়বেন। হয়তো আপনার লোকজন থাকতে পারে, কিন্তু আপনি অনেক কাজ করতে পারবেন না।
হারেস বিষয় যদি আসতে পারে, হারেস বিষয় আসতে খারাপ না। আপনার এরকম একটা বিল্ডিং এর দায়িত্ব থাকবেন আপনি হারেসে, ওই বিল্ডিং এর যাবতীয় সমস্যা যদি হয় তাহলে আপনি সবকিছু দেখাশোনা করবেন। কারো কারেন্ট নষ্ট হলে ওইটা আপনি ঠিক করবেন, অথবা যদি বিল্ডিং এ এসির কোনো সমস্যা হয় ওইগুলা ঠিক করবেন। হয়তো বা 100-120 টাকা বেতন হবে, কিন্তু আপনার ওই বিল্ডিং এ যতগুলা গাড়ি আছে পাশাপাশি আপনি ওইগুলা ধুইতে পারবেন।
হ্যাঁ, অনেক বড় হ্যাঁ সুবিধা লাগে।
ওইগুলা ধুইলে হয়তো মাস শেষে আপনার 100 টাকা বেতন হলেও দেখা যায় 200-250 এরকম দিনার ইনকাম করা সম্ভব, যা বাংলা টাকা আপনার 70-80 হাজার টাকা দাঁড়ায়।
মাঝখানে হারাই।
তো এইগুলা নানান ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য Kuwait সম্পর্কে। কারণ আমি Kuwait নতুন আসছি, Kuwait সম্পর্কে মোটামুটি ধারণা আছে এবং আমার সাথে বর্তমান যেরকম পরিস্থিতি ঘটবে আপনাদেরকে জানাতে পারবো, যার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
গাড়ি মনে করেন যে রাখার মতো পরিবেশ নেই, কই রাখবো? এত গাড়ি
মোটর সাইকেল দিয়ে ডেলিভারি দেওয়া যায়, মোটর সাইকেল দিয়ে ডেলিভারি যদি দেন লাইফ রিস্ক হয়ে যায়, কিন্তু টাকা আছে, লাইফের জন্য রিস্ক, কারণ একটা অ্যাক্সিডেন্ট হলে আসলে মানুষ বেঁচে থাকা কষ্ট। মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট।
বাইকের ভিতরে মোটরসাইকেলের গুরুত্ব আরো কম। হ্যাঁ,
চলে আসলাম খাইতান পার্কে। আমরা প্রতিদিন আড্ডা দিই এই পার্কের ভেতরে এসে, কারণ পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগে ঘুরতে।
ভাই, এই মাঠের সামনের মাঠে একটা খেলাধুলা হয় মনে হয়।
এখানে সাইনবোর্ডে লেখা আছে ফ্যামিলি সহ এখানে থাকেন, এখানে সিঙ্গেল অ্যালাউড না, কিন্তু পুরান হওয়াতে কিছু কিছু মানুষ এখন আসতে পারে, হয়তো আগে অ্যালাউ ছিল না। যাই হোক, আপনারা যদি আশেপাশে থাকেন, যদি কেউ Kuwait থাকেন, তাহলে এখান দিয়ে খাইতানে একটা পার্ক আছে, আসতে পারেন। মোটামুটি ভালোই পরিবেশ আছে।
জনি ভাই, কাটেন, ডাইনে তাকান, ক্যামেরাটা ডাইনে দিকে তাকান। হ্যাঁ, বামে তাকান। সুন্দর ভিডিও, সুন্দর ভিডিও। জনি ভাই, জনি ভাই, হ্যাঁ? কাটেন, ডাইনে তাকান। এই যে একটা লুক আছে না, এই লুকেই ঠিক আছে।
ক্যামেরাটা ডাইনে ওদিকে তাকান। হ্যাঁ।
স্লোমো করে দিলে ঝাক্কা নাক্কা।
কোনো বেশি পানি খাওয়ার সিস্টেম। যাই হোক,
কই আর দুজন কই?
চলে আসলাম খাইতান পার্কে। সুন্দর একটা ভিউ। হাঁপায় গেছে নাকি? ওই সাইডে আহেন, তো নই বই আহুন।
থাক, হেরা দুজন কোক, আমরা ঘুরে চলেন। বন বন
কি করলো?
আপনি ফ্রেমটা দেখেন ভাই, হ্যাঁ, ফ্রেম, ফ্রেম মতো একটা করে দিন। ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা যদি সোনাহালি বিষয়ে আসেন তাহলে Kuwait এর ভেতর সকল দিক থেকে ভালো থাকবেন, কাজের দিক থেকে, আইনি ব্যবস্থার দিক থেকে আপনারা এক প্রকার কি বলবো এটাকে, সব দিক দিয়ে ভালো থাকবেন।
আইন ভাই,
সুন্দর একটা পার্ক, অনেক জায়গা জুড়ে। আসলে Kuwait এর ভেতরে আসলে এত জায়গা জুড়ে পার্ক আসলে খুব কষ্টদায়ক, কারণ Kuwait দেশটা অনেক ছোট, সেই হিসাবে যে রাখছে সেটাই আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য, কারণ প্রতিনিয়ত আমি এই সময়টাকে লাইভে আসার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাস্তা।